উন্নয়নের জোয়ার সোলার লাইট পর্যন্ত আলো দিচ্ছে না। মানুষের সুবিধা ও পথ চলতি মানুষের জন্য রাএিকালীন মানুষ যাতে নিরাপদভাবে চলাফেরা করতে পারে, গ্রামের গুরুত্বপূর্ণ বাজার মোড়ে মোড়ে উপযুক্ত জায়গায় সোলারগুলি লাগানো হয়েছিল। কিন্তু এখন এই সোলারগুলি ঠিকঠাকভাবে মানুষের সুবিধার জন্য কাজে আসবে কিনা, এটা এখন লাখ টাকার প্রশ্ন।
আপনার?
আনোয়ার হোসেন।
এই জায়গাটার নাম কি?
কলম ক্ষেত।
আপনার পিছনে যে একটা সোলার লাইট রয়েছে, এটা জ্বলেনি রাত্রে?
না, না।
কতদিন ধরে এটা জ্বলছে না?
আজ এটা 4 মাস ধরে জ্বলে না।
তো আপনারা পঞ্চায়েতে জানাইছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানাইছি।
কি কইছে এরা?
এরা কইছে আইবো, আইয়ে ঠিক করে দিব, গেলে দিয়ে কয়। এরপর প্রধানরও জানাইছি।
আচ্ছা, তো এভাবে পঞ্চায়েতে আপনি জানা মতন আর কোনো নষ্ট আসেনি?
আছে, প্রচুর আছে।
তো এই যে আজ 4 মাস ধরে এই সোলারটা নষ্ট হয়ে রইল, আপনাদের সুবিধার জন্য বসানো হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনার সুবিধা লেগে বয়সে অন্ত জ্বলে না, হ্যাঁ। এটা অন্ত নষ্ট হয়ে গেছে, এটা বন থেকে না বন বালা। তখন অনেকটারে বহুত বহুতবার তারা কইছে, তারা ঠিক করে না।
ঠিক করে না, হ্যাঁ?
না।
ঠিক।